নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ কিছু প্রকল্পের ঘোষণা করেছেন, যে প্রকল্পের মাধ্যমে শেষ সপ্তাহে আপনারা পেয়ে যাবেন 1000 থেকে শুরু করে 19,500 টাকা। বর্তমানে একাধিক প্রকল্প আছে, কিন্তু সেই একাধিক প্রকল্পের মধ্যে অনেকের আপনাদের নাম নেই, কিন্তু সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আরও বেশ কিছু প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে আপনারা প্রতি মাসে 1000 থেকে শুরু করে 19,500 টাকা পর্যন্ত পাবেন। তার মধ্যে ছেলে মেয়ে পুরুষ মহিলা সকলেই আছেন। কোন কোন প্রকল্পে টাকা দেওয়া হবে, কবে দেওয়া হবে, কখন দেওয়া হবে এবং কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে আসবে এবং কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে না, সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে। কারণ এই যে 11টা প্রকল্প, এই 11টা প্রকল্পেই আপনাদের অনেকেরই নাম আসছে এবং সেই নামের মাধ্যমে আপনারা কিন্তু টাকা পাবেন। যারা নতুনভাবে আবেদন করেছিলেন তাদের যেমন আসবে, পুরনোদেরও কিন্তু আসবে। লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে একাধিক নতুন প্রকল্পও কিন্তু আছে, যার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন সমস্ত প্রকল্পের টাকা। কিন্তু কোন সেই প্রকল্প কাদের আসবে সে বিষয়ে জানানো হয়েছে এবং সেই বিষয়ে নবান্নের তরফ থেকে একটি তালিকাও পেশ করে দেওয়া হয়েছে। সেই তালিকা অনুযায়ী আপনারা কিন্তু আগামীকাল থেকে 31 তারিখের মধ্যে শেষ সপ্তাহে টাকা পাবেন। যারা প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় সপ্তাহে টাকা পাননি, অর্থাৎ প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা পাননি, তারা এই 3 নম্বর কিস্তির টাকাটা পাবেন। কারণ এই 3 নম্বর কিস্তির মাধ্যমে শেষ সপ্তাহে টাকাটা দেওয়া হবে। এখনও পর্যন্ত টাকা আসেনি, তারাই কেবলমাত্র শেষ সপ্তাহে অন্তিম কিস্তির টাকাটা পাবেন। কোন কোন প্রকল্পে টাকা দেওয়া হবে একবার দেখে নেওয়া যাক। আগামীকাল থেকে কোন কোন প্রকল্পে টাকা দেওয়া হবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টা একাধিক প্রকল্প চালু হয়েছে। আগামী দিনে আরও অনেক বেশি প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়েছে। বর্তমানে প্রতি মাসে 1000 থেকে শুরু করে 19,500 টাকা পুরুষ মহিলা ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকে। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে 33টি প্রকল্প চালু হয়েছে বাংলাতে, যার ফলে বাংলার সকল মানুষ আরও বেশি সুযোগ সুবিধা যেমন পাচ্ছে, তার সঙ্গে প্রতি মাসে বেশি বেশি আর্থিক সহায়তাও পাচ্ছে। বর্তমানে যারা গত দুয়ারে সরকার শিবিরে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে আবেদন করেছেন, তাদের সকলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট সুখবর দিয়েছেন। আগামীকাল থেকে সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি করে ফেলেছে নবান্ন। নতুন পুরনো সকলে 19,500 টাকা পেতে চলেছেন। কোন কোন সেই প্রকল্প একবার দেখে নেওয়া যাক। প্রথমেই আছে নির্মাণ কর্মী ভাতা। এই নির্মাণ কর্মী ভাতা এসসি এসটি জেনারেল সবাই কিন্তু পাবেন 1000 টাকা করে আগামীকাল থেকে শুরু করে 31-এর মধ্যে। এই নির্মাণ কর্মী ভাতা বলতে অনেকেই কিন্তু বুঝছেন যারা যারা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত, যেমন রাজমিস্ত্রি থেকে শুরু করে লেবার ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, অর্থাৎ যারা 100 দিনের কাজের সঙ্গেও যুক্ত আছেন, তারাও কিন্তু এই প্রকল্পের মাধ্যমে তাদের টাকাটা পাবেন। যদি তারা নির্মাণ কর্মী ভাতা জন্য আবেদন করে থাকেন দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে, তবেই কিন্তু তারা টাকাটা পাবে। এই নির্মাণ কর্মী ভাতা সম্পর্কে অনেকে শুনেছেন, আবার অনেকে শোনেননি। যদি আপনারা এখনও পর্যন্ত এই নির্মাণ কর্মী ভাতা সম্পর্কে না শুনে থাকেন, তাহলে সরাসরি নিজেদের গ্রাম পঞ্চায়েত বা বিডিওতে গিয়ে আবেদন করুন, তাহলে আগামী মাস থেকেও আপনারা কিন্তু পেতে পারবেন এই 1000 টাকা করে প্রতি মাসে। সঙ্গে আছে কৃষক বার্ধক্য ভাতা। কৃষক বার্ধক্য ভাতা বা কৃষক বয়স্ক ভাতা সম্পর্কে আপনারা অনেকেই শুনেছেন।
বার্ধক্য ভাতা যেমন আছে, সঙ্গে কৃষক বার্ধক্য ভাতাও আছে। এটা শুধুমাত্র কৃষক পরিবারের বয়স্ক অর্থাৎ 60 ঊর্ধ্বে যারা আছেন পুরুষ মহিলা সকলকেই কিন্তু দেওয়া হয় প্রতি মাসে 1000 টাকা করে এবং এই মাসের শেষ সপ্তাহে অর্থাৎ অন্তিম কিস্তির টাকা হিসাবে আপনারা পেতে চলেছেন 1000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। সঙ্গে আছে মৎস্যজীবী ভাতা। এই মৎস্যজীবী ভাতা সম্পর্কে অনেকেই শুনেছেন। যারা যারা মৎস্যজীবীর সঙ্গে যুক্ত আছেন, যারা বোট চালান, যারা সমুদ্রে গিয়ে মাছ ধরেন, নৌকা চালান, সকলেই কিন্তু এই মৎস্যজীবী ভাতার আন্ডারে প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে থাকেন। যদি আপনারা নিজেদের নাম নথিভুক্ত এখনও পর্যন্ত করে না থাকেন তাহলে আপনারা কিন্তু অতি অবশ্যই নিজেদের নামটা নথিভুক্ত করে নিন, তাহলে আপনারাও পেয়ে যাবেন প্রতি মাসে 1000 টাকা করে, যেটা আগামীকাল থেকে 31 তারিখের মধ্যে অন্তিম কিস্তির টাকা হিসাবে দেওয়া হবে। সঙ্গে আছে বিধবা ভাতা। এই বিধবা ভাতা সম্পর্কে আপনারা সবাই জানেন, এসসি, এসটি, জেনারেল, ওবিসি সকলেই কিন্তু পাবেন 1000 টাকা করে আগামীকাল থেকে 31 তারিখের মধ্যে। বিধবা ভাতার টাকাটা অনেক দিন ধরে আটকে ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও সেই টাকাটা ছেড়েছেন এবং নতুনভাবে সেই টাকাটার ঘোষণাও করেছেন এবং 1.5 লক্ষ মহিলাকে আবার এর সঙ্গে যুক্ত করেছেন। যারা এতদিন পর্যন্ত নিজেদের নাম নথিভুক্ত করেছিলেন কিন্তু টাকা পাচ্ছিলেন না, তারা এবার কিন্তু সেই টাকাটা পাবে। শেষ সপ্তাহ থেকে তাদের টাকা দেওয়া শুরু হচ্ছে এবং আগামীকাল থেকে সেই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। সঙ্গে আছে রূপশ্রী প্রকল্প। এই রূপশ্রী প্রকল্পে সম্পর্কে আপনারা সবাই জানেন, 25,000 টাকা এককালীন দেওয়া হবে যদি আপনি বিবাহযোগ্য হয়ে থাকেন এবং যদি আপনারা নিজেদের নাম নথিভুক্ত করে থাকেন বিডিওতে বা এসডিওতে বা দুয়ারে সরকার ক্যাম্পে বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে, তাহলে আপনারাও পেয়ে যাবেন সরাসরি 25,000 টাকা। কিন্তু তার জন্য আপনাদের যথাযোগ্য কাগজ কিন্তু সাবমিট করতে হবে, যেমন আপনাদের বিয়ের কার্ড সাবমিট করতে হবে, পাত্রপাত্রীর নাম সাবমিট করতে হবে, আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনাদের বিয়ে কত তারিখে হচ্ছে সেই সম্পর্কেও সমস্ত বিবরণ সহ জমা করতে হবে, তবেই কিন্তু আপনারা এই টাকাটা পাবেন। এবং এই টাকাটা পাওয়ার আগে আপনাদের বাড়িতে গিয়ে ভেরিফিকেশান হবে যে আপনাদের কবে বিয়ে হচ্ছে এবং সে সম্পর্কে সমস্ত ডিটেলস নেবে কিন্তু বিডিও অফিস থেকে এসে, তারপরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটা দেওয়া হবে। যদি ইতিমধ্যে আপনাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে থাকে তাহলে আগামীকাল থেকে 31 তারিখের মধ্যে আপনাদেরও 25,000 টাকা চলে আসবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। সঙ্গে আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সম্পর্কে আর নতুনভাবে কিছু বলার নেই। প্রতি মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়। যারা গত মাসে টাকা পায়নি তাদের কিন্তু এই মাসে 2000 এবং 2400 টাকা দেওয়া হবে। যারা গত মাসে টাকা পেয়েছেন তারা কেবলমাত্র 1000 এবং 1200 টাকা পাবেন। বকেয়া যত টাকা আছে সমস্ত টাকাই কিন্তু এই মাসের শেষ সপ্তাহে অর্থাৎ 25 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। সেই নিয়ে আর চিন্তার কোনো কারণ নেই। সঙ্গে আছে তপশিলি বন্ধু প্রকল্প। এই তপশিলি বন্ধু প্রকল্পটা শুধুমাত্র এসসি ক্যান্ডিডেটদের জন্য, এসসি আছেন তারাই শুধুমাত্র এই তপশিলি বন্ধু প্রকল্পের টাকাটা পাবেন আগামীকাল থেকে সরাসরি 31 তারিখের মধ্যে 1000 টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে।
সঙ্গে আছে জয় জয়ের প্রকল্প, এটা শুধুমাত্র এসটিদের জন্য, যারা যারা নিজেদের নাম নথিভুক্ত করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে, তারা কিন্তু আগামীকাল থেকে 31 তারিখের মধ্যে 1000 টাকা পেয়ে যাবেন নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে। সঙ্গে আছে মানবিক প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা, এটি শুধুমাত্র যারা যারা পিডব্লিউডিএস ক্যাটাগরির মধ্যে পড়ছেন বা প্রতিবন্ধকতা আছে যাদের, তারাই কেবলমাত্র 1000 টাকা করে পান এবং এই মাসেও আপনাদের আগামীকাল থেকে 31 তারিখের মধ্যে 1000 টাকা দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। সঙ্গে আছে বার্ধক্য ভাতা। এই বার্ধক্য ভাতা সম্পর্কে আপনাদের নতুন কিছু বলার নেই, যেমন বিধবা ভাতার টাকা ছাড়া হয়েছে তেমনই বার্ধক্য ভাতার টাকাও ছাড়া হয়েছে। 1.5 লক্ষ পুরুষ মহিলা সকলকেই কিন্তু দেওয়া হবে 1000 টাকা করে নতুনভাবে। যারা যারা নিজেদের নাম নথিভুক্ত করেছিলেন, এতদিন ধরে টাকা পাচ্ছিলেন না, তাদেরও যেমন দেওয়া হবে, পুরানো যারা আছেন সকলকেই কিন্তু 1000 টাকা করে দেওয়া হবে আগামীকাল থেকে 31 তারিখের মধ্যে। সঙ্গে আছে জাগো প্রকল্প। এই জাগো প্রকল্প সম্পর্কে আপনারা অনেকেই শুনেছেন, আবার অনেকে শোনেননি। জাগো প্রকল্প এবং মহিলা সমৃদ্ধি যোজনা দুটোই কিন্তু বর্তমানে এক। বর্তমানে জাগো প্রকল্পের সঙ্গে অনেক পুরুষও কিন্তু যুক্ত হয়েছেন, যারা জাগো প্রকল্পের আন্ডারে অনেক কাজ পাচ্ছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জাগো প্রকল্পের জন্য সরাসরি 5 থেকে 25 হাজার টাকা দিয়ে থাকেন, নিজেদের নাম নথিভুক্ত করে থাকেন এই জাগো প্রকল্পের জন্য। যারা মহিলা সমৃদ্ধি যোজনার সঙ্গে যুক্ত আছে তারা যেমন পাবেন, তেমনই জাগো প্রকল্পের সঙ্গে যে সমস্ত পুরুষরাও যুক্ত আছে তারাও কিন্তু পাবেন 5 থেকে 25 হাজার টাকা। তার জন্য আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন করার এক সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 5 থেকে 25 হাজার টাকা চলে আসবে। এই 11টা প্রকল্পের টাকায় আগামীকাল থেকে শুরু করে 31 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে শেষ কিস্তির টাকা হিসাবে। আবার নতুন মাস পড়তেই আবারও বেশ কিছু প্রকল্পের টাকা ধীরে ধীরে ছাড়া হবে। কোন কোন প্রকল্পের টাকা প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে এবং মাসের অন্তিম সপ্তাহে দেওয়া হবে, সমস্ত বিবরণ সহ আপনাদের কিন্তু জানিয়ে দেবো। কিন্তু ততক্ষণের জন্য এই ছিল একটা ছোট্ট ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।